So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ভাই আমাদের এর পরের যে নতুন M1887 skin আসছে সেই স্কিনটার অ্যাবিলিটি কী হবে তোমাদেরকে জানিয়ে দেবো। তাছাড়াও ভাই এর পরে আমাদের কোন Evolution বান্ডিল আসছে, যে বান্ডিলটা নিলে তোমরা কিন্তু একটা ঘোড়ায় বসা ইমোট পুরো পুরো ফ্রিতে পাবে, তো সেই বান্ডিলটা তোমাদেরকে দেখাবো। ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে সেটাও তোমাদেরকে বলে দেবো। যেমনটা ভাই আমাদের কোবরা ডেজ এসেছিলো, কালার চেঞ্জ করতে পেরেছিলে, সেরকম ধরনের একটা বান্ডিল আসছে, সেই বান্ডিলটা তোমাদেরকে দেখাবো। তাছাড়াও ভাই তোমরা একদম ফ্রিতে একটা লাঠির স্কিন পাবে, সেই লাঠির স্কিনটা তোমাদেরকে দেখাবো। তাছাড়াও ভাই তোমরা একটা কাটনা স্কিন, একটা গাড়ি স্কিন, আরও একটা স্ক্রেট বোর্ড তোমরা নিতে পারবে। তো সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত টানা মনোযোগ সহকারে দেখবে। আর যারা যারা ভিডিওটি দেখছো ভাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই চলো আর না বেশি দেরি করে তোমাদের সব কিছু আইটেমগুলো দেখিয়ে দিই। তো ভাই সবার প্রথমে আমাদের এক নাম্বার যে আপকামিং ইভেন্টটা সেটা তোমরা I think স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, যেটা হলো ভাই আমাদের এই যে গাড়ি স্ক্রিনটা। তো ভাই এই যে ওপি ওয়ালা একটা নতুন গাড়ি স্ক্রিন আসছে, এই গাড়ি স্ক্রিনটা কিন্তু আমাদের গেমের ভিতরে ইন্ডিয়ান সার্ভে খুব তাড়াতাড়ি I think আসতে চলেছে। অ্যান্ড গাড়ি স্ক্রিনটা কিন্তু আমাদের পিঙ্ক কালারের অ্যান্ড স্টাইলটা কিন্তু ওপি লেভেলের আছে। অ্যান্ড এই গাড়ি স্ক্রিনটা কিন্তু আমাদের 1 থেকে 1.5 মাসের মধ্যে I think এই আপডেটের ভিতরেই চলে আসবে। অ্যান্ড মারাত্মক লেভেলের গাড়ি স্ক্রিন আছে। অ্যান্ড এই গাড়ি স্ক্রিনটা কাদের কাদের ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো ভাই এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন একটা লাঠি স্ক্রিন, যেটা ভাই তোমরা পুরোপুরি একদম ফ্রিতে পাবে। তো ভাই লাঠি স্ক্রিনটা দেখো ইলেকট্রিক শক টাইপের, যারা ইলেকট্রিক শক টাইপের অ্যানিমেশন আছে, তো লাঠি স্ক্রিনটা পুরোপুরি ওপি লাগছে। অ্যান্ড এই লাঠি স্ক্রিনটা তোমাদের কাদের কাদের ভালো লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে ভাই কমেন্ট করে আমাকে জানাবে। আর এই লাঠি স্ক্রিনটা কিন্তু পুরোপুরি আমাদের ফ্রিতে দেবে, কোনো লগ ইন রিওয়ার্ড কিংবা কোনো একটা মিশন কমপ্লিট করতে হবে, সেখান থেকে তোমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা ভাই আমাদের এই কাটনা স্ক্রিনটা। তো ভাই এটা আমাদের ওপি একটা কাটানা স্ক্রিন। তো ভাই এই কাটানা স্ক্রিনটা তোমাদের কাদের কাদের ভালো লাগছে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে। আর ভাই এটা কিন্তু আমাদের কিন্তু কাটানা পার্টি ইভেন্ট কিংবা আমাদের কিন্তু স্পিন ইভেন্ট, ঠিক আছে, কাটনা স্পিন ইভেন্টের মাধ্যমে আসতে পারে কিংবা অন্য কোনো একটা ওয়েব ইভেন্টের মাধ্যমে কিন্তু আমাদের দিয়ে দিতে পারে, যেখানে কিন্তু তোমরা এই কাটানা স্ক্রিনটা নিতে পারবে। কাটানা স্ক্রিনটা ভাই পুরোপুরি ওপি লেভেলের স্ক্রিন আছে। অ্যান্ড এই কাটানা স্ক্রিনটা তোমাদের কাদের কাদের ভালো লাগলো সেটা কিন্তু তোমরা ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলতে কেউ মিস করবে না। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ, যেটা ভাই আমাদের এই যে স্ক্রেট বোর্ডটা।
ভাই ওপি লেভেলের স্ক্রেট বোর্ড, এই স্ক্রেট বোর্ডটা পার্সোনালভাবে আমার খুবই খুবই ভালো লেগেছে। তো ভাই এই স্ক্রেট বোর্ডটা ভাই তোমাদের কাদের কাদের ভালো লেগেছে সেটা ভাই তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর স্ক্রেট বোর্ডের যে অ্যানিমেশনটা ভাই দেখো, পিছন থেকে একটা হালকা লাইটিং টাইপের বেরোচ্ছে, আগুন টাইপের একটা অ্যানিমেশন, মানে ধোঁয়া টাইপের বেরোচ্ছে। ভাই ওপি লেভেলের স্ক্রেট বোর্ড হতে চলেছে। তো ভাই এই স্ক্রেট বোর্ডটা I think আমাদের কোনো এলিট পাস প্রি অর্ডারের মাধ্যমে দেবে। অ্যান্ড এই স্ক্রেট বোর্ডটা প্রি অর্ডারে দিলে তোমরা কারা কারা নেবে, প্রি অর্ডার করবে, সেটা কিন্তু ভাই তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কেউ মিস করবে না। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ, যেটা ভাই আমাদের এই যে গ্লোবাল স্ক্রিনটা। তো ভাই এই গ্লোবাল স্ক্রিনটা না ভাই পুরোপুরি ওপি লেভেলের গ্লোবাল স্ক্রিন আছে, কেননা ভাই এর যে অ্যানিমেশনটা তোমরা দেখলে ভাই দেখতে পাচ্ছ এখন স্ক্রিনের উপরে, যেটা ভাই ইলেকট্রিক শক টাইপের। ভাই গ্লোবালটা তুমি যখন মাঠে মারবে না, ওপর থেকে তোমাদের কিন্তু একটা ইলেকট্রিক শক টাইপের লাগবে, যে একটা ইলেকট্রিক টাইপের আছে, ওখানে জল আছে, জলের পরে একটা ইলেকট্রিক শক লাগিয়ে দিয়েছে। তো ভাই পুরোপুরি মারাত্মক অ্যানিমেশন আছে। তো ভাই এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু পুরোপুরি মারাত্মক লেভেলের গ্লোবাল স্ক্রিন আছে। তো এই গ্লোবাল স্ক্রিনটা এলে তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ভাই এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু আমাদের কিন্তু টপ আপ ইভেন্টে কিংবা অন্য কোনো ইভেন্টে দেবে না, আমাদের কিন্তু পুরোপুরি একটা ওয়েব ইভেন্টের মাধ্যমে দেবে, যেখান থেকে তোমরা কিন্তু এই গ্লোবাল স্ক্রিনটা নিতে পারবে। পুরোপুরি ওপি লেভেলের গ্লোবাল স্ক্রিন আছে। তো এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু মারাত্মক আছে, এন্ড এলে কারা নেবে সেটা অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে বলবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা ভাই আমাদের এই যে বান্ডেলটা, ঠিক আছে। প্রথমে তোমাদের ফিমেল বান্ডেল দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো ভাই এই ফিমেল বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসছে অ্যাবুলেশন বান্ডেল, ঠিক আছে। যেমনটা ভাই আমাদের কোবরা ড্রেস দিয়েছিল, কোবরার যে বান্ডেলটা সেই রকম একটা স্পেশাল বান্ডেল। কোবরার সময় তোমরা কালার চেঞ্জ করতে পেরেছিলে, বাট গাইস এই দুটো বান্ডেল আছে, মেল বান্ডেল আর ফিমেল বান্ডেল। এই দুটো বান্ডেল এনে তোমরা কিন্তু ঘোড়ায় পিঠে বসা ইমোটটা তোমরা পুরোপুরি ফ্রিতে পাবে। এটা একটা এভলিউশন বান্ডেল। তো তোমাদের বডির পার্টটা দেখাচ্ছি, ওপরে বলে বডির পার্ট আছে। তারপরে ভাই তোমাদের প্যান্টের পার্টটা দেখাচ্ছি, ভাই ওপি আছে। তাছাড়া তোমাদের বুটটা দেখাবো, তারপরে ভাই তোমাদের হেয়ার স্টাইলটা দেখাবো, ঠিক আছে। হেয়ার স্টাইলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ওপি আছে। তো সব মিলে ড্রেসটা ভাই এক কথায় পুরোপুরি মারাত্মক লেভেলের ড্রেস আছে। তো এই ড্রেসটা তোমাদের কাদের কাদের ভালো লাগলো ফিমেল ড্রেসটা, সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলতে কেউ মিস করবে না। তো ভাই এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ছেলেদের বান্ডেলটা কেমন হবে। তো ভাই ছেলেদের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি ওপি লেভেলের বান্ডেল আছে। অ্যান্ড ভাই তোমরা মেয়েদের বান্ডেলটা বের করলে কিন্তু ইমোটটা পাবে না, ছেলেদের বান্ডেলটা বের করলে তোমরা ইমোটটা পাবে, ঘোড়ায় পিঠে বসা ইমোটটা। অ্যান্ড প্রথমে তোমরা বডির পার্টটা দেখো, পুরোপুরি মারাত্মক লেভেলের বডির পার্ট আছে। তারপর ভাই তোমাদেরকে আমি দেখে দিচ্ছি এখানে প্যান্টের পার্টটা, যে প্যান্টের পার্টটা ভাই পুরোপুরি ওপি আছে। অ্যান্ড ভাই সব মিলিয়ে ড্রেসটা কিন্তু মোটামুটি ভালোই ড্রেস আছে। অ্যান্ড ভাই তোমরা এখানে মাস্কটা দেখতে পাচ্ছ, তার সাথে ভাই তোমরা হেয়ার স্টাইলটা এখানে কিন্তু দেখতে পেয়ে যাবে, হেয়ার স্টাইলটা দেখতে পাচ্ছ টুপি যেটা। তো ভাই ড্রেসটা মোটামুটি ভালো আছে। সব থেকে ভালো যেটা সেটা হলো ইমোট। তো ইমোটের জন্য কিন্তু আমাদের এই ওপিওয়ালা ড্রেসটা বের করতে হবে। অ্যান্ড এই ড্রেসটা তোমরা কারা কারা এলে বের করবে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ভাই এই ড্রেসটা কিন্তু আমাদের আসবে কিন্তু যেমনটা আমাদের কোবরা ইভেন্ট এসেছিল সেম টু সেম ইভেন্টের মাধ্যমে আসবে, ওখানে 5টা টোকেন কালেক্ট করতে হবে। অ্যান্ড 5টা টোকেন কালেক্ট করলে আমরা female bundle, male bundle and সাথে ইমোটটা কিন্তু পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবো। অ্যান্ড এই বান্ডিল দুটো তোমাদের কাদের কাদের ভালো লাগলো অ্যান্ড এলে তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো ভাই আমাদের নতুন M1887 skin. তো ভাই এই যে নতুন M1887 skin তোমরা দেখতে পাচ্ছ, দেখতে ভাই পুরোপুরি ওপি আছে। অ্যান্ড ভাই এটা কিন্তু গ্রিন কালার করেছে। অ্যান্ড ভাই এর অ্যাক্টিভিউট কি মানে অ্যাবিলিটি কি সেটা তোমাদেরকে বলবো। ফার্স্ট তোমাদের অ্যানিমেশন দেখাচ্ছি, ভাই পুরোপুরি মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন আছে। অ্যান্ড এই M1887 স্কিনটা কিন্তু আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি আসছে। অ্যান্ড এটা আমাদের কোন ইভেন্টের মাধ্যমে আসবে সেটাও তোমাদেরকে বলবো। তো ভাই তোমাদের প্রথমে বলে দিই আমাদের অ্যাবিলিটিটা। তো ভাই এর কিন্তু আমাদের ড্যামেজ থাকবে প্লাস, রেট অফ ফায়ার থাকবে ডবল, অ্যান্ড ভাই মোমেন্ট স্পিড থাকবে কিন্তু মাইনাস। তো ভাই পুরোপুরি এই যে গানটা আসছে, যতগুলো M1887 skin এসছে সব থেকে ভয়ানক M1887 skin এটাই হবে। তো M1887 স্কিনটা বের করতে গেলে কিন্তু মারাত্মক ডায়মন্ড ওয়েস্ট হবে, মারাত্মক ডায়মন্ড খরচা করতে হবে, মানে প্রচুর ডায়মন্ড খরচা করলে তবেই কিন্তু তোমরা কিন্তু এই M1887 স্কিনটা নিতে পারবে। অ্যান্ড এই M1887 স্কিনটা কিন্তু আমাদের কিন্তু লুডো ইভেন্ট আসবে, 100% কনফার্ম, তোমরা লিখে নাও। লুডো ইভেন্টের মাধ্যমে তোমরা কিন্তু এই M887 স্কিনটা আসবে অ্যান্ড তোমরা কিন্তু এই M887 স্কিনটা নিতে পারবে। তাছাড়া ভাই তোমাদের আমি এখন দেখাচ্ছি আমাদের যে কোডা সব টুর্নামেন্ট চলবে, এই কোডা সব টুর্নামেন্টে কিন্তু তোমরা চাইলে কিন্তু আরামসে পার্টিসিপেট করতে পারো। এই কোডা সব টুর্নামেন্ট কিন্তু পুরোপুরি ফ্রিতে হচ্ছে, তোমাদের এক টাকাও দিতে হবে না, যেখান থেকে তোমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে এই কোডা সব টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে। অ্যান্ড এই টুর্নামেন্টে তোমরা পার্টিসিপেট করলে কিন্তু 60,000 টাকা পর্যন্ত প্রাইস পুল আছে। তো এই টুর্নামেন্টে যেদিন কিন্তু রেজিস্ট্রেশন হবে সেই দিন কিন্তু তাদের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে। তো ফেসবুক পেজে তোমরা অফিসিয়ালভাবে গিয়ে তোমরা সার্চ করে নাও কোডা শপ অফিসিয়াল, সেখানে কিন্তু তোমরা ফেসবুক পেজ পেয়ে যাবে অ্যান্ড সেখানে কিন্তু তোমরা কিন্তু ফলো করে নেবে অ্যান্ড ওখানে তোমরা কিন্তু ওয়েবসাইট পেয়ে যাবে তোমরা রেজিস্ট্রেশন করার জন্য। তাছাড়া ভাই তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আমাদের এই যে আইটেমগুলো, যেটা ভাই তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এখন এই যে প্যারাশুট স্ক্রিনটা, তোমরা ভাই এখানে 310 ডায়মন্ডের উপর টপ আপ করে তোমরা এই যে প্যারাশুট স্ক্রিনটা পুরোপুরি ফ্রিতে পাবে। তাছাড়াও ভাই তোমরা কিন্তু 300 টাকা ক্যাশব্যাক পর্যন্ত পেয়ে যেতে পারো যদি তুমি কোডা শপের নিউ ইউজার মানে একদম নতুন হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তো এই অফারটি চলবে 16ই এপ্রিল থেকে 24শে এপ্রিল পর্যন্ত ভ্যালিডিটি থাকবে, 24শে এপ্রিলের পরে তোমরা কেউ পাবে না। তাছাড়া কিন্তু তোমরা ডিজে ক্যারেক্টার এখানে গিভাই হচ্ছে, তোমরা কোডা শপের অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে গিয়ে ফলো করো অ্যান্ড সেখানে কিন্তু তোমাদের কিন্তু টোটাল কিন্তু 50K followers complete করে দিলে এখানে কিন্তু তোমাদের ডিজে গিফট করা হচ্ছে অ্যান্ড ডিজে ক্যারেক্টার তোমরা কিন্তু এখান থেকে আরামসে পেয়ে যেতে পারো তোমাদের লাক ভালো থাকলে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কোডা শপকে গিয়ে একবার চেক করো, কোডা শপের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো ওখান থেকে তোমরা চাইলে টপ আপ করতে পারো। তো ভাই আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর তোমাদের বান্ডেল দুটো অ্যান্ড নেক্সট আমাদের কিন্তু M887 স্ক্রিনটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিও অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.